প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের সেট নিয়ে আলোচনা করছি। এটা আমাদের সেটের চতুর্থ ক্লাস। দেখো, এর আগে যা করেছি আমি 15 পর্যন্ত অঙ্ক করেছি, প্রথম 15টা এমসিকিউ 1 থেকে 15 পর্যন্ত। আজকে 16 থেকে করছি। তবে আমি যে বইটা অঙ্ক করাচ্ছি, দেখো এটা কিন্তু আমাদের বইটা 2023 সালের বই, দেখতে পাচ্ছ 2023 সালের বই। তোমরা যদি 2025 সালের বই পাও হয়তো কম বেশি কিছু হতে পারে, কিন্তু অঙ্কগুলো থাকবে। তা আসো আমরা শুরু করি। দেখো প্রথম ক বলছে এক্স যেন এক্স বিজোড় সংখ্যা, আমার এক্স হবে বিজোড় সংখ্যা এবং 3 less than x less than 15, অর্থাৎ 3 অপেক্ষা বড় এবং 15 অপেক্ষা ছোট, বিজোড় সংখ্যা। তাহলে 3-এর বড় আমি বিজোড় সংখ্যা পাই হলো 5, 7, 9, 11, 13। আমার তো 15 নেওয়া যাবে না, 15 অপেক্ষা ছোট। এটাই কয়ের অ্যান্সার। এটা খুবই সহজ, আশা করি বুঝতে পারছো। আমাদের খ বলছে এক্স যেন এক্স 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ। আমাদের 48-এর গুণনীয়কগুলো বের করতে হবে। বের করার পর দেখতে হবে এখানে মৌলিক সংখ্যা কি কি আছে। আসো আমরা 48-এর গুণনীয়ক বের করি। এই দেখো 48-এর গুণনীয়ক 1 ইন্টু 48, দেখো এটা জোড় সংখ্যা, 2 ইন্টু 24, দেখো 8 4 12, 12 3 দিয়ে ভাগ যায়, that's mean 3 16 48। এবার 4 দিয়ে যায়, 2 দিয়ে দেওয়ার পর যেহেতু জোড়া সংখ্যা 4 12 48, এর লাস্টে আছে 6 8 48। যখন কাছাকাছি এই দুইটাই এসে যাবে তখন আর তোমাদের দেওয়ার দরকার নেই। দেখো 8, দেখো এইখানে আমাদের এগুলো সব 48-এর গুণনীয়ক, কিন্তু এই 1 2 3 4 6 8 12 16 24 and 48, সব 48-এর গুণনীয়ক, কিন্তু আমাকে বলছে মৌলিক, মৌলিক মানে মৌলিক সংখ্যা, এই 2 অ্যান্ড 3 এই দুটোই এখানে মৌলিক সংখ্যা, এক কিন্তু মৌলিক সংখ্যা না, আর সব সংখ্যাকেই তো ভাগ যায়। তাহলে আমাদের এটার উত্তর হবে 2 অ্যান্ড 3। তোমরা একটু বিস্তৃত এরকম করবে, এখানে 48 সমান এত এরকম করবে। সুতরাং প্রদত্ত সেট, ওইটা করার পর প্রদত্ত সেট হবে এটা equal to 2 and 3, 2 and 3। তো এটা পেয়েছো। দেখো গ বলছে এক্স যেন এক্স তিনের গুণিতক, তিনের গুণিতক হবে, এবং বলছে এক্স লেস দেন 36, তিনের গুণিতক হলো মানে তিনের সহজ বাংলায় বললে 3 6 9 12, 3 4 12, 3 5 15, 15, 18, 21, 24, 27, 30, 33, 36 হবে না। এটা হলো গয়ের উত্তর। এবার আসে ঘ। দেখো ঘ বলছে এক্স জেন এক্স পূর্ণ সংখ্যা, আমার পূর্ণ সংখ্যার মধ্যে -1, -2, -3, -4 এগুলো রয়েছে এবং 0 পূর্ণ সংখ্যা, আবার 1 2 3 এগুলো। তো বলছে square x square less than 10, যদি 0 স্কোয়ার একবার 0 থেকে 0 স্কোয়ার 0 এটাও গ্রহণযোগ্য হবে। 1 স্কোয়ার তুমি প্লাস মাইনাস 1 স্কোয়ার যাই দাও এটার 1 হবে, প্লাস মাইনাস 2 এর পুরো স্কোয়ার যদি দাও 4 হবে মাইনাসের পুরো স্কোয়ার, আর প্লাস মাইনাস যদি 3 দাও এর স্কোয়ার 9 হবে। আর এরপরে 4 দিলে আমাদের গ্রহণযোগ্য হবে না, 4 স্কোয়ার 16, 4 4 16। তো দেখো এই মাইনাস সংখ্যাগুলো আগে এইভাবে লিখতে হবে, আমাদের মাইনাস সংখ্যাগুলো আগে লিখতে হবে। -3, -3-র চাইতে -2 কিন্তু বড়, -2 এর চাইতে -1 বড়, এরপর -1-এর চাইতে 0 বড়, 0-র চাইতে 1 বড়, 1-এর চাইতে 2 বড়, 2 এর চাইতে 3 বড়। এটাই এই অঙ্কের উত্তর হবে।
আমাদের ওই জাস্ট বলছে এটা সমান কি হবে, তো এটা আশা করি বুঝতে পারছো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, দেখো আমাদের এবার এখন 17 নাম্বার। দেখো সেটটা তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, কয়ে দেওয়া আছে 3 4 5 6 7 8। তাহলে আমরা কিন্তু এক্স এন এক্সও লিখতে পারি, এক্স বিলং টু এন। আমি এটা এক্স বিলং টু এন মানে এক্স ন্যাচারাল নাম্বার যেন, আচ্ছা এক্স ন্যাচারাল নাম্বার আর 2 থেকে বড় আর 9 থেকে ছোট, 2 less than x less than 9, এটাই এক্স বিলং। এবার দেখো খ, 4 8 12 16 20 and 24, সবগুলো দেখো 4-এর ঘরে নামতা অনুযায়ী, অর্থাৎ আমি 4-এর গুণিতক বলতে পারি, 4-এর গুণিতক। তাহলে দেখো যে এক্স বিলং টু এন যেন এক্স এক্স কমা 4 এর গুণিতক, 4 এর গুণিতক, 4 এর গুণিতক এবং x less than 25 মানে 25 অপেক্ষা ছোট। এখানে একটা second bracket, x belong to N, x 4 এর গুণিতক এবং এক্স এর মান 25 অপেক্ষা ছোট। আচ্ছা এবার দেখো এটা দেখো এখানে সবগুলোই দেখা আছে কিন্তু মৌলিক সংখ্যা আমার 7 11 13 and 17। তাহলে x belong to N যেন x মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা এবং এক্স এর মান হবে 6 less than x less than 18, মানে 6 থেকে বড় এবং 18 থেকে ছোট। আশা করি এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী, এবার আমি তোমাদের 18 অঙ্ক দুটি সমাধান করছি। দেখো 18-তে কয়ে দেওয়া আছে সি সেট এম এন, বলছে এই সি সেটের উপসেটগুলো লেখো এবং উপসেট সংখ্যা কত। দেখো সি সেটের উপসেটগুলো হলো উপসেটগুলো হলো, দেখো এ এ এ একটা এম এন এম এন এই সেট এ নিজেরই একটা উপসেট, অপ্রকৃত উপসেট। আর দেখো এম হয়, এম একটা নিয়ে নেওয়া যায়, এন আর কিছু হয় না, ফাঁকা সেট, এখানে কমা, এখানে একটা দুইটা তিনটে চারটে। সি সেটের উপসেট সংখ্যা ইকাল টু 4টি, সি সেটের উপসংখ্যা 4টি। এবার ঠিক এরকম ডি সেটের উপসেটগুলো হলো এরকম। দেখো ডি সেটের উপসেটগুলো এখানে তিনটে আছে, ডি সেট নিজেই তার একটি অপ্রকৃত উপসেট, তাহলে এটা লিখলাম 5, 10 অ্যান্ড 15। এটা তো হলো। আমার উপাদান কয়টি? দেখো তিনটি। এবার আমরা দুটি করে উপাদান নিই, 5, 10, দেখো 5, 10, 5, 15, 5, 15 আর 10, 15, 10, 15।
আর এবার দুটো করে হলো, আর দুটো করে নেওয়া যায় না, এবার একটা করে 5 10 15, আর কিছু হয় না, সেটা হলো ফাঁকা সেট। এখানে ডি সেটের উপাদান দেখো কতটি, 1 2 3 4 5 6 7 8টি। ডি সেটের উপসেট, সরি আমি উপাদান বলেছি, ডি সেটের উপসেট 8টি। ডি সেটের উপসেট 8টি। আশা করি 18 বুঝতে পারছো। এবার 19 নম্বর অঙ্কটির সলিউশন করতেছি। দেখো এ সেট আমাদের দেওয়া আছে, এ সেটের উপাদান 1 2 3, B set 2 A and A, 2 এবং এ, 2 অ্যান্ড এ, আর সি সেট এ বি। এই তিনটে সেট দেওয়া আছে আমাদের। আমি ক খ দুইটা খুব সহজ অঙ্ক, এই জন্য দুইটা করলাম না, এবং এই দুটার অঙ্ক তোমরা গ ঘ এবং ঙ এই তিনটে অঙ্কের মধ্যে পেয়ে যাবে, এই জন্য করলাম না। গ নম্বরে দেওয়া আছে আমাদের, দেখো বলছে A intersection B union C, এটা আমাকে করতে হবে। আগে তাহলে আমি যে ফার্স্ট ব্র্যাকেট আছে এই বি ইউনিয়ন সি এর কাজটা আমি আগে করব। বি ইউনিয়ন সি এটা সমান আসে B set 2 and A, 2 and A R union A and B. তাহলে ইউনিয়ন হলো সব উপাদান একসাথে হবে, 2 এ এ দুইটার একটা আর বি 2 এ বি। আর প্রদত্ত সেট লেখো, প্রদত্ত সেট যেটা আমাদের আছে A A intersection B union C, এটা দেখো আমাদের এই সেটের সদস্য 1 2 3 1 2 and 3 intersection এই সেটের সদস্য 2 এ বি। দেখো আমি এটা 1 এখানে আছে এখানে নেই, 2 এখানে আছে এখানেও 2 আছে, এই 2 হবে 3 3 এখানে আছে, 3 নেই, আর দেখার দরকার নেই, মানে এই তিনটা দেখবে যে কোনটা আছে এখানে, শুধু 2 আছে, 2। অ্যান্সার এটাই, অ্যান্সার এটাই। আশা করি গ বুঝতে পারছো। ঘ 4 নম্বর দেখো, A set 1 2 3, B set 2 A উপাদান অ্যান্ড সি সেটের এ অ্যান্ড বি, এই দুটো উপাদান। আমরা কিন্তু গয়ে এই কাজটা করেছি। দেখো বি ইউনিয়ন সি, এটা আমরা গয়ে করেছি। তো বি সেটের উপাদান আমি আবার বোঝাচ্ছি, 2 and A union union C set A and B। তো এটা সব উপাদান, ইউনিয়ন মানে মিল অমিল সব। তো দেখো 2 আর এ এ দুইটার একটা আর এই বি। এইবার আমাদের গয়ের মূল অঙ্ক এইটা যে A union B union C, এটা করতে হবে। তো দেখো আমাদের এ সেটে রয়েছে 1 2 অ্যান্ড 3, আর ইউনিয়ন বি সেটে 2 এ অ্যান্ড বি, এই সকল উপাদান একসাথে হবে 1, এই 2 2 একটা 2 3 হবে এ বি। আশা করি ঘ বুঝতে পারছো। এখানে শিক্ষার্থী, এবার আমরা 19-এর 4 নম্বর অঙ্ক নিয়ে কাজ করব। আসো দেখো এ বি সি এই তিনটে সেট দেওয়াই আছে, আমরা আগে দেখেছি। 19-এর ঘ এ আমাদের এই মানটা বের করতে হবে, A intersection B union B intersection C. তাহলে আগে আমি এই মানটা বের করব, এ ইন্টারসেকশন বি। দেখো এ ইন্টারসেকশন বি, এ সেটে আমার উপাদান 1 2 অ্যান্ড 3, আর বি সেটের উপাদান 2 অ্যান্ড এ। দেখো এই দুইটা সেটের মধ্যে আমার মিল কি রয়েছে, শুধু 3 সাধারণ, সরি 2, দুইটারই সাধারণ উপাদান 2, এটা পাইলাম। এবার বার করবো আমরা বি ইন্টারসেকশন সি। দেখো বি ইন্টারসেকশন সি এটা বার করব।
দেখো বি সেটে রয়েছে আমার 2 and A intersection C সেটে রয়েছে এ অ্যান্ড বি। দেখো এই 2 এখানে আছে, এখানে নেই, এ এ শুধু আছে, শুধু একটা কমন উপাদান এ। এইবার দুইটি সেটের ইউনিয়ন, আমাদের প্রদত্ত সেট A intersection B first bracket union B intersection C। এখানে ইউনিয়নটা একটু ভালো করে দিই। এটা এ ইন্টারসেকশন বি এ আমি পেয়েছি শুধু 2 উপাদান, ইউনিয়ন এটাতে পেয়েছি শুধু বি ইন্টারসেকশন সি এ পেয়েছি শুধু এ। তো এটা দুইটা মিল অমিল, 2, এ, এই দুইটাই হবে অ্যান্সার 2, এ। আশা করি বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী, আমার নিরলস প্রচেষ্টা রয়েছে তোমাদের সহযোগিতা করা, তবে তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে পাশে থাকবে, এই প্রত্যাশায় তোমাদের করি, এবং তোমরা ভালো কিছু জীবনে করো, এই শুভকামনা তোমাদের সবার প্রতি রইল। ধন্যবাদ সবাইকে।